এটা মালটা গাছ, মালটা গাছে ফুল আসতেছে। এটা হলো এলাচ গাছ, আমাদের বাড়ির বাগানের এলাচ গাছ। এই এইটা হচ্ছে লঙ্গ গাছ, লবঙ্গ গাছ। এটা হলে আনার, আর ওইটা হইছে আপেল গাছ। এই আমাদের বাগানের ছবি। এটাও ঔষধের গাছ, ঔষধি গাছ। এটা আমার বাড়ির দরজার দুই পাশে সবুজ গাছের সারি। এইটা লিচু গাছ, এইটা হইলে রঙ্গন ফল, এটাও খুব ভালো ফল, লিচুর মতো হয়, সুন্দর। এইটা হইলে রামবুটান, রামবুটান গাছ আমি এবছর লাগাইছি, বেশ সুন্দর। আর এইটা হচ্ছে লিচু গাছ, ছোট লিচু গাছে মুকুল আসতেছে। এই এই বিদেশি ফল বহুত আছে। একটি বিদেশি ফলের চারা এবছর লাগাইছি, এটাও বিদেশি ফলের চারা। এই আমার বাড়ির দ্বিতীয় দরজার দুই পাশে সারিবদ্ধ গাছ, দেখতে খুব সুন্দর মনোরম। আপনারা আসুন, এইভাবে বাগান করুন। এই এইটা হচ্ছে আমাদের কিউজাই আম। কিউজাই আমের মুকুল হয়েছে, এই যে মুকুল, আরও অনেক মুকুল বাইর হইতেছে। এবছর কিউজাই আমে ফুল আসতেছে। এর এক একটা ফুলের আমের ওজন প্রায় দেড় দুই কেজি এরকম। প্রত্যেক শাখায় ফুল দেখা যায়, মুকুল ধরতেছে। এই।